Hello miners, আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে CEX IO power tap সম্পর্কে। তো এটা অনেকেই ই করতেছেন যে ভাই এটা থেকে কিভাবে প্রফিট আনবো বা কিভাবে কি করব, অনেকেই তো অনেক আগে যাচ্ছে কিভাবে কি করতেছে আর এটার প্রফিট দিবে কিভাবে। তো দেখেন এখানে আমার মাইনিং পার আওয়ার প্রফিটটা কিন্তু তিন পয়েন্ট সাতান্ন, আমার কিন্তু ক্রিপ্টো ব্যালেন্স আছে একশো সাতটা, আমার লেভেল কিন্তু সাতে। তো এইটা আমি কিভাবে ইনক্রিজ করতেছি, আমার দেখেন এই যে এখানে ট্যাপ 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 করলে একটা করে বাড়ে মাত্র। তো এখানে এক লক্ষ চুয়ান্ন হাজার আছে এবং এই লেভেলটা কিভাবে বাড়াবেন, তো এই লেভেলটা হচ্ছে আমাকে এখন পঞ্চাশ লাখ কয়েন হোল্ড করলে কিন্তু আমি মানে পঞ্চাশ মিলিয়ন কয়েন হোল্ড করলে কিন্তু আমি এখান থেকে আট লেভেলে যাব এবং পরবর্তীতে একশো, তারপরে এক বিলিয়ন। তো এটা হচ্ছে মূলত এই লেভেলের উপরে ওরা বলছে এই এয়ারড্রপটা দেবে। আর এখানে দেখেন এয়ারড্রপ সেকশনটা আসছে। তো এখানে কিন্তু এই যে দেখেন সব কিছু বলে দিয়েছে ওরা। তো এখানে যারা যারা যাবেন ওদের অফিসিয়াল সাইটগুলো এখানে পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এগুলো কীভাবে আপনারা পার আওয়ার প্রফিট মাইনিংটা বাড়াবেন। তো ফার্স্টে যারা রেফার করছেন তারা স্কোয়ার থেকে এগুলো ক্লেম করবেন। তো আমি ক্লেম করে নিলাম। তো স্কোয়ার থেকে কিন্তু আমি একশো ছাব্বিশটা ক্রিপ্টো ব্যালেন্স পাইছি। দেখেন আমার স্কোয়ারে কে কত দূর করছে, একজনের তেইশ লক্ষ CEX IO power tap আছে, একজনের কিন্তু একুশ লক্ষ। তো এটা হচ্ছে আপনাদের এই যে এখানে যে টাস্ক আছে, টাস্ক চাইলে আপনারা কমপ্লিট করতে পারেন, নাও পারেন, কিন্তু এখানে মাইন অপশনে আসতে হবে এবং আপনার দেখতে হবে পাওয়ারে কোনটায় কত প্রফিট দেয়। এখানে দেখেন বিশ হাজারে এগারো, তারপরে আপনি আসেন নিচের দিকে, এখানে বত্রিশ হাজারে পনেরোশো, এটা আমি নিব না। তো এখানে দেখেন দেখাই দিবে আপনার যেটা মনে চায়, যে তেইশ হাজারে পালাম মনে করেন যে এরকম। এই যে কনভার্ট অপশনে আসবেন, আপনাদের ক্রিপ্টো ব্যালেন্সটা কনভার্ট করতে হবে ফার্স্টে। এই কয়েনগুলো হচ্ছে আপনার ক্রিপ্টো ব্যালেন্সের জন্য থাকে। একশো আট পয়েন্ট একশো আট পয়েন্ট আমার কত আছে সাতচল্লিশটা ক্রিপ্টো ব্যালেন্স। তো এই যে কনভার্ট করে নিচ্ছি, দেখেন ছয় পয়েন্ট তিন মিলিয়ন টোকেন কিন্তু আমি পেয়ে গেছি, অর্থাৎ টোকেন না, এটা হচ্ছে কয়েন। তো এই ছয় মিলিয়ন কয়েন আমরা এখন আপনাদের সামনে লাইভে খরচ করব। তো লাইভে খরচ করলে কি হবে সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কোনটা করলে কত প্রফিট পাবো। তো এখানে কিন্তু পনেরো লেভেল আছে, এটা আমি সাত লাখ খরচ করলে কিন্তু পঁচিশ হাজার এক্সপি পাচ্ছি, আমি এটা খরচ করে ফেললাম। এখানে দুই লাখ খরচ করলে কিন্তু আমি নয় হাজার, এটা আমি খরচ করবো না। এখানে কিন্তু এক লাখে সাত হাজার, এটাও খরচ করব না। তো এখানে কিন্তু দেখেন চোদ্দো লাখে তিরিশ হাজার, এটা খরচ করা ঠিক হবে না, এখানে পাঁচ লাখে দশ হাজার। তো আমি এক কাজ করি, নিচের দিকে যাই। তো এখানে দেখেন তেরো লাখে উনত্রিশ হাজার, ছয় লাখে আট হাজার, এখানে দেখেন দুই লাখে, এই জায়গায় দুই লাখ আশি হাজারে চোদ্দো হাজার, এটা আমার কাছে ভালো লাগলো, তো আমি এটা নিয়ে নিলাম চোদ্দো হাজার। এবং কি এটা কিন্তু ফুললি কমপ্লিটেড। তো দশ লেভেল গেলে কিন্তু কমপ্লিট হয়ে গেল এটা। তো এই তিন লাখ কুড়িতে এটা তাহলে দশ লেভেল উঠানো সম্ভব না, তাহলে আমরা এটাও দশ লেভেল উঠাই দেখি কি হয়। তো এটা দশ লেভেল উঠানোর পরে কিন্তু আরও যাচ্ছে, তাহলে আমাদের সাথে ধোকা হয়ে গেল। তো এখানে এক লাখে দশ হাজার এটা নেব।
ছাপ্পান্ন হাজারে পাঁচ হাজার এটাও নেব আমরা। কয়েন কিন্তু দেখেন গুলির বেগে শেষ হয়ে যাচ্ছে আমাদের, কিন্তু পার আওয়ার প্রফিট বাড়তেছে না। এটাও কিন্তু যা আছে কপালে, জাস্ট পার আওয়ার প্রফিট যেরকম যে পারেন সেরকম সে নেবেন। তো এখানে পাঁচ মিলিয়ন পাঁচ লক্ষ দিয়ে পঞ্চাশ হাজার এক্সপি, এটা তো নয় দরকার। এই ক্যাটাগরিতে যেহেতু নিচ্ছি চোদ্দো লাখে কিন্তু ষাট হাজার, তো চোদ্দো লাখ আছে কিনা জানি না, ও সরি দুই মিলিয়ন আছে এখনও আমাদের কাছে। তো আমরা একটু এটাই আসি, দেখা যাক এটাই কি হয়। এইটা গাইস, এই যে এটা কিন্তু গভর্নমেন্টাল এক লেভেল করতে হবে। তো এই গভর্নমেন্টাল গভর্নমেন্টাল খুঁজতে হবে আমাদেরকে। এই গভর্নমেন্টালটা কোথায় পাবো? বিজনেসে আসলাম, এদিকে আসার পরে দেখতে হয় ওইটা যদি পাই তাহলে ওই কয়েনটা কিন্তু আমাদেরকে কাজে দিবে। এই যে গভর্নমেন্টাল লবি, এটা হচ্ছে লয়াল সিটি তিনে যাইতে হবে। তো এই সিটি মিটি কোথায় আছে খুঁজে বার করি আমরা। এই city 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 royal city, এই লয়াল সিটি কিন্তু খুঁজতে হবে আমাদেরকে, তারপরে কথা। তো আমি কিন্তু এখন ওইটা খোঁজার আশায় আছি। আপনারা হয়তো ভিডিওটা লং হচ্ছে, তারপরে আমি দেখাই দিচ্ছি যে আপনারা নিজেরা এইভাবে কিন্তু খুঁজে আপনাদের প্রফিট পার হওয়ারটা কিন্তু বাড়ায় নিতে হবে। তো নিউ মেশিন সিটি এইখানে কিন্তু নাই, এখানে মূলত বলছে কোনটা বাড়ানোর কথা। এটা হচ্ছে governmental lobby the loyal city, মানে লয়াল সিটি, এইটা তো কোথাও দেখতেছি না, তার মানে হুম পাইছি মনে হয়, পাইছি মনে হয় লয়াল কমিউনিটি সাপোর্ট, এই যে লয়াল সিটি, এই যে এটা পাইছি আমরা। দুই লেভেল গাইস, তিন লেভেল ডান, ঠিক আছে। তো এই যে দেখেন আমাদের এইটা কিন্তু খুলে গেছে, এই কয়েনটা আছে এইখানে কিন্তু আমরা অনেক, এই যে এটা দেখেন, এই যে কমন লবি, এইটা কিন্তু ছয় লেভেল করলে পরে কিন্তু পরের কার্ডটা খুলবে। তো আমাদের কয়েন তো প্রায় শেষের দিকে, এখন দেখা যাক আমাদের কয়েনে কত দূর কি কুলায়। এইখানে গাইস যা যে যাই বাইর করেন সেরকম কোনো প্রফিট আমরা এখান থেকে দেখতে পারতাছি না। তো এখানে এগুলা হুদাই খুলে মনে করেন যে প্রাইভেট জেটটা নিতে হবে, এটা কত বিলিয়ন লাগবে তার ঠিক নেই। তো আমরা এই বিজনেস থেকেই কিছু কার্ড আমরা আমাদের মন মতন আপগ্রেড করে নিচ্ছি বাকি কয়েনগুলো দিয়ে। তো তারপরে আপনাদেরকে দেখাবো আমার পার আওয়ার প্রফিটটা কিন্তু আমার টোকেন অনুযায়ী কত হয়। এখনও কিন্তু আপনাদের সামনে লাইভে কিন্তু আমি ছয় মিলিয়ন টোকেন কিন্তু এখানে শেষ করতেছি আপনাদের একটা ভিডিওর জন্য। তো এই টোকেন কিন্তু আমি দুই চার দিনেই গুছাই ফেলতে পারবো। আর এটা গুছায় মূলত কাজ হচ্ছে আপনাদের লেভেল আপ করা। আপনারা এই যে যে কয়েনটা দেখতেছেন, এই যে যে কয়েনটা দেখতেছেন, এটা কিন্তু আপনাদের এই যে সাত লাখ একানব্বই হাজার, এই কয়েনটা কিন্তু আমাকে পঞ্চাশ মিলিয়ন হোল্ড করতে হবে, তাইলে কিন্তু আমি নেক্সট লেভেলে যাইতে পারবো। যতক্ষণ না হোল্ড করব ততক্ষণ কিন্তু যাইতে পারবো না। এখন সম্পূর্ণ টিউটোরিয়াল দিচ্ছি, একটু ভিডিওটা লং হচ্ছে তাই কিছু মনে করবেন না।
কারণ আপনাদেরকে দেখানো মূলত হচ্ছে যাতে আপনাদের বুঝতে সমস্যা না হয়, কারণ একটা জিনিস আপনারা যদি না বোঝেন তখন আবার আমাকে পুনরায় বানাতে হবে, এই কারণে। তো এই CEX.IO POWER TAP কিন্তু আমি কিন্তু নিজেই ওয়ালেট কানেক্টটা করতে পারি নাই, যদি কেউ করে থাকেন সেটা আপনাদের ভাগ্যের ব্যাপার, কারণ আমি কিন্তু ওয়ালেট কানেকশন পাই নাই, তো করবো কীভাবে সেটাও বুঝতেছি না। তো যারা পাইছেন তারা অবশ্যই অবশ্যই করবেন। এখনও কিন্তু গাইস ছাব্বিশ হাজার কয়েন আছে, তো ছাব্বিশ হাজার কোথায় ফুরাবো, এখানে ফুরাই দিলাম, এখন কিন্তু দুই হাজার আছে। এবং আসেন আপনারা দেখেন আমার প্রফিট পার হওয়ার কিন্তু চার পয়েন্ট চল্লিশ হয়ে গেছে আপনাদের ইনস্ট্যান্টলি। তো প্রতি ঘন্টায় আমি যদি সাড়ে চারটা করে কয়েন পাই তাহলে আমি দিনে যদি বারো ঘন্টা ক্লেম করতে পারি, তো এখানে চার বারো মানে ধরেন পাঁচ বারো ষাটটে মানে পঞ্চাশটা মতন টোকেন কিন্তু আমি এখান থেকে প্রতিদিন আর্ন করতে পারি। তো আপনারা বুঝতেই পারতেছেন কি পরিমাণ টোকেন আমি প্রতিদিন আর্ন করি। তো এইভাবে আপনারা আপনাদের প্রফিট পার আওয়ার বাড়ায় নেবেন। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো এয়ারড্রপ নিয়ে। তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।